জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো টয়োটা ফিল্ডার গাড়ি। টয়োটা ফিল্ডার ভালো কন্ডিশনে, ভালো ফিটিংসের গাড়ি, টয়োটা ফিল্ডার জি এডিশনের গাড়ি, প্রজেকশন লাইট, এসির বাটন টাচ, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, পারফেক্ট কন্ডিশনের গাড়ি, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবো না। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন। এবং একটা জিনিস আমি আপনাকে পার্সোনালি বলে দিব ভাই, যেটা আমার স্পেশাল গাড়িগুলোতে আমি বলে থাকি, এই গাড়ি যে নিবে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে ইনশাল্লাহ। খুব ভালো কন্ডিশনে, ভালো ফিটিংসের গাড়ি, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন এক্সিও ফিল্ডার, দশের মডেল, পনেরোতে registration Axio Fielder, C N G conversion করা আছে, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। আপনি দেখেন প্রজেকশন হেডলাইট সব পাচ্ছেন, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট, নিচে একটা নিকেল কেচিং সহ ফগ লাইট, গ্রিল, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট, ফগ লাইট সব গাড়ির সাথে। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন বাবু ভাই, অ্যালোরিং সহ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, গাড়ির সাথে পাবেন। চারটা চাকা অলমোস্ট নতুন। টয়োটার লোগো দেখেন বাবু ভাই, এটা জাপানি স্টিকার, সেন্সর, জাপানি sticker, digital number plate sticker. উনি মিরপুর ডিওএইচএস এ থাকতেন, সে ডিওএইচএস এ কিন্তু পাঁচশো কিন্তু এখানে আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ, শেপ, জয়েন্ট, ক্রস গাড়ির সাথে আছে। দেখেন <clears throat> টানা বডি কিন্তু বাবাই দেখেন, ভিতরে ইন্টেরিয়র দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড একদম গাড়ির সাথে অরিজিনাল।
জি,
এবং আরেকটা বড় প্লাস পয়েন্ট বাবাই, মনিটরটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, যে জাপানি মনিটর সেটা কিন্তু গাড়ির সাথে আছে। এসির বাটন কিন্তু সফট টাচ পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, কোনো খোলা কাটা, কোনো মান নেই, কোনো কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে কিন্তু পাবেন না। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হেয়ার ড্রেস, কাপ হোল্ডার সব কিছু সহ কিন্তু পেয়ে যাবেন গাড়ির মধ্যে। এবং পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল টয়োটার লোগো আছে, জাপানি স্টিকার, ফোর স্টার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইটটা গাড়ির সাথে, এখানে করোলা ফিল্ডার লেখা আছে, এক্স লেখা আছে। এখানে দেখেন ডিজিটাল নাম্বার প্লেটটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর একটা স্পয়লার, শো লাইট, ওয়াইপার এবং টয়োটার লোগো সবই ভালো আছে, ঠিক আছে। দেখেন একটা সিএনজি কনভার্সন করা আছে, সিএনজি করার পরে কিন্তু অনেক জায়গা পাবো, অনেক স্পেস কিন্তু গাড়ির ভিতরে।
জি জি,
সিএনজি কনভার্সন করার পরেও কিন্তু অনেক অনেক স্পেস আছে, অনেক মাল ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ।
অনেক স্পেস। জি,
রাইট সাইডটা কিন্তু বাবা দেখেন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত এই রাইট সাইডে কিন্তু খুবই পরিপাটি, সাদা গছ হলো, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, মার গোতা কিন্তু কোনো কিছু পাবেন না, ভালো ফিটিংসের গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা,
<clears throat> দেখেন
ডিভিডিটা গাড়ির সাথে।
হ্যাঁ, ডিভিডির গাড়ির সাথে steering, suspension, A C, engine mounting খুবই ভালো। <clears throat> দেখেন আমরা এখন ইঞ্জিন কন্ডিশনটা দেখবো। ইঞ্জিনের কন্ডিশনটা কিন্তু একদম পরিপাটি অবস্থা পেয়ে যাচ্ছেন। চ্যাসিস থেকে শুরু করে দেখেন বাবা, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, এসি ইঞ্জিন, সাসপেনশন মাউন্টিং খুবই ভালো এবং ইঞ্জিনটা গাড়ির সাথে পেয়ে যাবেন। এবং অরিজিনাল সিভিটি গিয়ার বক্স দেখেন বাবা, অরিজিনাল সিভিটি গিয়ার বক্সের কিন্তু এখানে অপশনটা কিন্তু এখানে দেখতে পারবেন, খুবই ভালো।
ওকে, চ্যাসিস মাসেল ফ্রেশ।
<clears throat> যারা ফিল্ডার গাড়ি খুঁজছেন এই গাড়িটা চোখ বন্ধ করে নেবেন, ভালো কন্ডিশনের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসের রাজা।
আচ্ছা, মানে সার্ভিসের রাজা।
দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সিলভার কালার, সম্পূর্ণ তেল এবং গ্যাসের গাড়ি, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল পেয়ে যাচ্ছেন, এসির বাটন সব সব টাচ পেয়ে যাচ্ছেন। এবং গাড়ির যিনি মালিক সেও খুবই খুবই ভদ্রলোক, গাড়িটা খুবই যত্নে গাড়িটা ব্যবহার করেছে। এবং এই গাড়িটা শুরুতে বলেছি যে এই গাড়িটা নেবে সে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে। খুবই ভালো কন্ডিশনের গাড়ি এবং এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, খেজুর বাগানের উল্টা পাশে আমার শোরুম, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খেজুর বাগান মসজিদের পাশে, স্বপ্ন সুপার শপের পাশে, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম সিটি কার ভ্যালি। অবশ্যই আসবেন মণিপুরি পাড়া দুই নম্বর গেট, যে কাউকে বললে হবে সিটি কার ভ্যালি কথা, আপনাকে দেখা দেবে ইনশাল্লাহ। ভালো থাকবেন বাবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।